আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো একুশে ফেব্রুয়ারি আমি কি বলিতে পারি? না, সেটা ভোলার মতো নয়। বাংলা ভাষাকে স্বীকৃতির জন্যে অসংখ্য ভাষা সৈনিকেরা জীবন দিয়েছেন, জীবন দিয়েছেন সালাম, রফিক, বরকত, জব্বরের মতো আরও অসংখ্য বাংলাদেশের দামাল ছেলেরা। এই বাংলা ভাষা আমাদের প্রাণের ভাষা, বাংলা ভাষা আমাদের মাতৃভাষা। বাংলা ভাষায় আমরা কথা বলি, বাংলা ভাষায় কথা বলে আমরা গর্ববোধ মনে করি। সেই জন্য বাংলাদেশের প্রত্যেক নাগরিকের উচিত এই দিনটিকে বরণ করা এবং গ্রহণ করা। বাংলা ভাষাকে স্বীকৃতির জন্যে উনিশশো বায়ান্ন সালে ভাষা সৈনিকেরা জীবন দিয়েছেন, তাদের প্রতি সশ্রদ্ধ সালাম, সশ্রদ্ধ ভালোবাসা এবং তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। দেশটি সবার, সকলেই এদেশকে ভালোবাসার অধিকার আছে। আমরা যেন পারস্পরিক অশ্রদ্ধা না রাখি, পারস্পরিক কোনো হিংসা না রাখি। আমরা সকলে সবান্ধবে আমরা ভাষা শহীদদেরকে আমরা স্মরণ করব এবং বাংলা ভাষাকে হৃদয়ে ধারণ করব, সার্বভৌমত্বকে আমরা হৃদয়ে ধারণ করব। দেশের সপক্ষে এবং মুক্তিযোদ্ধার সপক্ষে এবং সার্বভৌমত্ব সুরক্ষায় আমরা সকলে একজন আরেকজনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে আমরা পারস্পরিকভাবে মিলেমিশে থাকব এবং দেশের বিরুদ্ধে কোনো ধরনের ষড়যন্ত্র হলে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে তা প্রতিহত করব। আসুন আজকের একুশে ফেব্রুয়ারি আমরা হাতে হাত রাখি, আমরা সকলে প্রতিজ্ঞা করি, যে যেই রাজনীতি করি না কেন, দিন শেষে দেশটা হলো সবার। আমরা দেশের জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য আমরা একজন আরেকজনকে সহযোগিতা করি, ভালোবাসি, কোনো ধরনের প্রতিহিংসা যেন না করি। চলছে মাহে রমাদানুল মোবারক, কোনো জুলুম, নির্যাতন, দ্রব্যমূল্য বৃদ্ধি এবং দেশের মানুষের যেন কোনো কষ্ট না হয়, আজকের এই মহান একুশে ফেব্রুয়ারিতে আমরা এটাই প্রতিজ্ঞা করি। পবিত্র মাহে রমাদানুল মোবারক আমাদের প্রত্যেকের হৃদয়ে আত্মশুদ্ধি বয়ে আনুক এবং প্রত্যেকটি মানুষকে ইহকাল পরকালে আল্লাহর দরবারে প্রস্তুতি গ্রহণ করে ওঠার তৌফিক দান করুক এবং এই পবিত্র মাহে রমাদানুল কারীম আমাদের সকলের সকলের তরে নাজাতের সৌগাত হিসাবে বয়ে আনুক, সেই প্রত্যাশা রাখছি। সবার কাছে দোয়া চেয়ে দেশ এবং দেশের মানুষের সার্বিক কল্যাণ কামনা করে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।